নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলের আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, গল্পের নাম বিপদ। প্লিজ আমার গল্পগুলো শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ রাখছি, একটু পড়ে প্লিজ একটু লাইক ও শেয়ার করে দেবেন। আর যারা নতুন সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবেন। আমি খুবই চেষ্টা করি ভালো ভালো লেখকদের সুন্দর সুন্দর গল্প নিয়ে আপনাদের শোনাতে। চলুন এই গল্পটা শোনাই। বাড়ি বসে লিখছিলাম, সকালবেলাটা কে এসে ডাকলো, জ্যাঠামশাই। এক মনে লিখছিলাম, একটু বিরক্ত হয়ে বললাম, কে? বালিকা কণ্ঠে কে বলল, এই আমি হাজু। হাজু? কে হাজু? বাইরে আসলাম, একটা ষোলো সতেরো বছরের মলিন বস্ত্র পরনে মেয়ে একটা ছোট ছেলে কোলে দাঁড়িয়ে আছে। চিনলাম না, গ্রামে অনেকদিন পরে নতুন এসেছি, কত লোককে চিনি না। বললাম, কে তুমি? মেয়েটা লাজুক সুরে বলল, আমার বাবার নাম রামচরণ বৈষ্ণব। এইবার চিনলাম। রামচরণের সঙ্গে ছেলেবেলায় কড়ি খেলতাম। সে আজ বছর পাঁচ ছয় হলো ইহলোকের মায়া কাটিয়ে সাধনোচিত ধামে প্রস্থান করেছে। আমি সে সংবাদও রাখি, কিন্তু তার সাংসারিক কোনো খবর রাখতাম না। তার যে একটা এত বড় মেয়ে আছে তা এই এখনই জানলাম। বললাম, ও তুমি রামচরণের মেয়ে? বিয়ে হয়েছে দেখছি। তো শ্বশুর বাড়ি কোথায়? কালোপুর। বেশ বেশ, এটা খোকা বুঝি? বয়স কত হলো? এই দু বছর। বেশ, বেঁচে থাক, যাও বাড়ির মধ্যে যাও। আপনার কাছে এই যে জ্যাঠামশাই, আপনি লোক রাখবেন? লোক? না, লোক তো আছে গয়লা বউ, আর তো লোকের দরকার নেই। কেন থাকবে কে? আমি থাকতাম, আপনার মাইনে লাগবে না, আমাদের খালি দুটো খেতে দেবেন। কেন, তোমার শ্বশুর বাড়ি? মেয়েটা কোনো জবাব দিল না।
অত শত হাঙ্গামাতে আমার দরকারটাই বাকি, লেখার দেরি হয়েও যাচ্ছে। সোজাসুজি বললাম, না, লোকের তো এখন দরকার নেই আমার। তারপর মেয়েটা বাড়ির মধ্যে ঢুকলো এবং পরে শুনলাম সে ভিক্ষে করতেই এসেছিল, চাল নিয়ে চলে গেছে। মেয়েটার কথা ভুলেই গেছিলাম। হঠাৎ একদিন দেখি রায়দের বাড়ির ঘরের পৈঠায় বসে সেই মেয়েটা how how করে এক টুকরো তরমুজ খাচ্ছে। যেভাবে সে তরমুজের টুকরোটা ধরে কামড় মারছে, how how কথাটা সুষ্ঠুভাবে সেক্ষেত্রে প্রযোজ্য এবং ওই কথাটাই কিন্তু তখন আমার মনে এলো। অতি মলিন বস্ত্র পরিধানে, ছেলেটাও সঙ্গে নেই। পাশে পৈঠার ওপরে দু এক টুকরো পেঁপে আর একখণ্ড তালের গুড়ের পাটালি। অনুমানে বুঝলাম আজ অক্ষয় তৃতীয়া উপলক্ষে রায়বাড়ি কলসি উৎসর্গ ছিল। এসব ফলমূল ভিক্ষে করতে গিয়ে এগুলোর প্রাপ্ত হয়েছে। কারণ মেয়েটার পায়ের কাছে একটা পোঁটলা এবং সম্ভবত তাতেই ভিক্ষের পাওয়া চাল। সেদিন আমি কাউ কাউকে যেন মেয়েটার সম্বন্ধে একটা জিজ্ঞাসাও করলাম। শুনলাম মেয়েটার শ্বশুর বাড়ি যায় না, কারণ সেখানকার অবস্থা খুবই খারাপ, দুবেলা ভাতও জোটে না। চালাতে না পেরে মেয়েটার স্বামী তাকে বাপের বাড়ি ফেলে রেখে গেছে, নিয়ে যাবার নামও করে না। এদিকে বাপের বাড়ির অবস্থাও তো অতি খারাপ। রামচরণ বৈষ্ণবের বিধবা স্ত্রী লোকের বাড়ি ঝি বৃত্তি করে দুটো অপগণ্ড ছেলে মেয়েকে অতি কষ্টে লালন পালন করে। মেয়েটা মায়ের ঘাড়ে পড়ে আছে আজ প্রায় এক বছর হয়ে গেল। মা কোথা থেকে চালাবে? কাজে মেয়েটাকে নিজের পথ নিজেই দেখতে হয়। একদিন আমাদের বাড়ির ঝি গয়লা বউকে কথায় কথায় জিজ্ঞাসা করাতে সে বলল, হাজু নাকি আপনার বাড়ি থাকবে বলেছিল? হ্যাঁ, বলেছিল বটে একদিন। খবরদার বাবু, ওকে বাড়িতে জায়গা দেবেন না, ও চোর। চোর? কিরকম চোর? যা সামনে পাবে তাই চুরি করবে। মুখুজ্জে বাড়ি রাখেনি ওকে, যা তা চুরি করে খায়, দুধ চুরি করে খায়, চাল চুরি করে নিয়ে যায়, আর বড্ড খাই খায়, কেবল খাবো খাবো আর খাবো। ওর হাতির খোরাক জোগাতে না পেরে মুখুজ্জেরা ওকে ছাড়িয়ে দিয়েছে। এখন এই পথে পথে ঘুরে বেড়ায়। ওর মা ওকে দেখে না।
সে নিজেই পায় না পেট চালাতে, ওকে বলেছে আমি কনে পাবো, তুমি নিজেরটা নিজে করে খাও। তাই তো ও দৌড়ে দৌড়ে ঘোরে। সেই থেকে মেয়েটার ওপর আমার একটু দয়া হলো। যখনই বাড়ি আসতো চাল বা ডাল, দু চারটে পয়সা এসব আমি দিতাম। বার দুই দুপুরে ভাত খেয়েও গেছে আমার বাড়ি থেকে। মাসখানেক পরে একদিন আমার বাড়ির সামনে হাও মাও কান্না শুনে বাইরে গেলাম। দেখি হাজু কাঁদতে কাঁদতে আমাদের বাড়ির দিকে আসছে। ব্যাপার কি? শুনলাম মধু চক্রবর্তী নাকি তার আর কিছু রাখেনি, তার হাতে একটা ঘটি ছিল, সেটাও কেড়ে রেখে দিয়েছে। তাদের বাড়িতে ভিক্ষে করতে গেছিল এই অপরাধী। রাগ হলো। আমি গ্রামের একজন মাতব্বর আর পল্লীমঙ্গল সমিতির সেক্রেটারি। তখনই মধু চক্রবর্তীকে ডেকে পাঠালাম। মধু একখানা রাঙা গামছা কাঁধে হন্তদন্ত হয়ে আমার বাড়ি হাজির হলো। জিজ্ঞাসা করলাম, মধু তুমি একে মেরেছ? হ্যাঁ দাদা, এক ঘা মেরেছি ঠিকই, রাগ সামলাতে পারিনি। ও আস্ত চোর একটা। শুনুন আগে, আমাদের বাড়িতে ও ভিক্ষে করতে গেছে, গিয়ে উঠোনের লঙ্কা গাছ থেকে কোঁচড় ভরে কাঁচা পাকা ঝাল সব লঙ্কা চুরি করেছে প্রায় পোয়াটাক। আর একদিন অমনি ভিক্ষে করতে এসে দেখি বাইরের উঠোনের গাছ থেকে একটা পাকা পেঁপে ভাঙছে। সেদিন কিছু বলিনি, কিন্তু আজ আর রাগ সামলাতে পারিনি দাদা, মেরেছি এক চড়। আপনার কাছে মিথ্যে বলবো না। না, খুবই অন্যায় করেছ, মেয়ে মানুষের গায়ে হাত তোলা ওসব আবার কি ইতরের মতো কাণ্ড। ছি, যাও, ওর কি নিয়ে রেখেছ সব ফেরত দাও গে যাও। হাজুকেও বলে দিলাম সে যেন আর কোনোদিন মধু চক্রবর্তীর বাড়ি ভিক্ষে করতে না যায়। এই সময় আকাল শুরু হয়ে গেল, ধান চাল বাজারে মেলে না, ভিখিরিকে মুষ্টি ভিক্ষা দেয়া তো বন্ধ। এই সময় একদিন হাজুকে দেখলাম ছেলে কোলে গোয়ালপাড়ার রাস্তায় ভিক্ষে করে বেড়াচ্ছে। আমাকে দেখেই নির্বোধের মতো চেয়ে বলল, এই যে জ্যাঠামশাই, যেন মস্ত একটা সুসংবাদ দিতে অনেকক্ষণ থেকে যেন ও আমাকে খুঁজছে। আমি একটু বিরক্তির সঙ্গে বললাম, হ্যাঁ কি? এই আপনাদের বাড়িও যাব। বেশ, আমাদের বাড়িতে প্রসাদ পাবি আজ, বুঝলি? হাজু খুব খুশি, খেতে পেলে মেয়েটা খুব খুশি হয় জানি।
কাঁঠালতলায় ছায়ায় রোয়াকে সে যখন খেতে বসল, তখন দুজনের ভাত তার একার পাতে। নিছক খাওয়ার মধ্যে যে কি আনন্দ থাকতে পারে তা জানতে হলে হাজুর সেদিনকার খাওয়া দেখতে হয়। স্ত্রীকে বলে দিলাম, একটু মাছ টাছ বেশি করে দিয়ে দাও তো ওকে, খাওয়াও। একদিন বোষ্টম পাড়ায় হরিদাস বৈরাগী বৈরাগীকে জিজ্ঞাসা করলাম, তোমাদের পাড়ার হাজু শ্বশুর বাড়ি যায় না কেন? ওকে নেয় না ওর স্বামী। কারণ? সে সব অনেক কথা। ও নাকি মস্ত পেটুক, চুরি করে হাঁড়ি থেকে খায়, দুধের সর বসাবার জো নেই, সব ও চুরি করে খাবে, তাই ওকে তাড়িয়ে দিয়েছে। এই শুধু দোষ, আর কিছু না? এই তো শুনেছি, আর তো কই কিছু শুনিনি। তারাও তো ভালো গেরস্থ না, তাহলে কি আর ঘরের বউকে তাড়িয়ে দেয় খাওয়ার জন্য? তারাও তেমনি। কিছুদিন আর হাজুকে রাস্তাঘাটে দেখা যায় না। একদিন তাদের পাড়ার বোষ্টম বউ বলল, শুনেছেন কাণ্ড? কি? সেই হাজু আমাদের পাড়ার, সেই যে বনগাঁয় গিয়ে নাম লিখিয়েছে। আমি দুঃখিত হলাম। এদেশে এদেশে নাম লেখানো বলে বেশ্যাবৃত্তি অবলম্বন করাকে। হাজু অবশেষে পতিতাবৃত্তি গ্রহণ করল, খুব আশ্চর্যের বিষয় নয়? তবু দুঃখ হয় গ্রামের মেয়ে বলে। এখানে এই ব্যাপারের শেষ হয়তো হয়ে যেত, কারণ গ্রামে সবসময় থাকিও না, আর থাকলেও সকলের খবর সবসময় আমার ঠিক কানেও আসে না। পঞ্চাশের সেই মন্বন্তরও চলে গেল। পথের পাশে এখানে ওখানেও আজও দু একটা কঙ্কাল দেখা যায়। ত্রিপুরা জেলা থেকে আগত বুভুক্ষ নিঃস্ব হতভাগ্যরা পৃথিবীর বুকে চিহ্ন রেখে গেছে। এ জেলায় মন্বন্তরের মূর্তি অত তীব্র ছিল না। যে দেশে ছিল সে দেশ থেকে নিঃস্ব নরনারী এখানে এসেছিল, আর ফিরে যায়নি। পৌষ মাসের দিন, খুব শীত পড়েছে। মহকুমা শহরে একটা পাঠাগারের বার্ষিক একটা উৎসব উপলক্ষে গেছি। ফেরবার পথে একটা গলির মধ্যে দিয়ে বাজারে এসে উঠব ভেবে গলির মধ্যে ঢুকে কয়েক পা মাত্র এগিয়েছি, এমন সময় কে একটা ডাকলো, ও জ্যাঠামশাই। বললাম, কে? এই যে আমি। আধো অন্ধকার গলিপথে ভালো করে চেয়ে দেখবার চেষ্টা করলাম। একটা চালা ঘরের সামনে পথের ধারে একটা মেয়ে রঙিন কাপড় পরে দাঁড়িয়ে আছে।
কাপড়ের রং অন্ধকারের সঙ্গে মিশে গেছে। আমি শুধু তার মুখের আবছায় আদল আর হাত দুটো দেখতে পেলাম। কাছে গিয়ে বললাম, কে? বারে, চিনতে পারলেন না? আমি তো হাজু। হাজু বললেও আমার মনে পড়ল না কিছু। বললাম, কে হাজু? সে হেসে বলল, ওই যে আপনাদের গায়ের। বারে, ভুলে গেলেন? আমার বাবার নাম রামচরণ বৈরাগী। আমি যে এই শহরে নটি হয়ে আছি। এমন সুরে সে শেষের কথাটা বলল যেন জীবনের পরম সার্থকতা লাভ করেছে, আর সেই জন্য সে গর্ব অনুভব করে। অর্থাৎ এত বড় শহরে নটি হওয়ার সৌভাগ্য কি কম কথা? না, যার তার ভাগ্যে তা ঘটে। গ্রামের লোক দেখে বুঝুক তার কৃতিত্বের বহরখানা। আমি কিছু বলবার আগেই সে বলল, আসুন না দয়া করে আমার ঘরে। না, এখন যেতে পারবো না, সময় নেই। কেন, কি করবেন? বাড়ি যাব। সে আবদারের সুরে বলল, না, আসতেই হবে, পায়ের ধুলো দিতেই হবে আমার ঘরে, আসুন। কি ভেবে তার সঙ্গে ঢুকে পড়লাম তার ঘরে। নিচু রোয়াকে খড় ছাওয়া, রোয়াক পার হতে মাঝারি ধরনের একটা ঘর। ঘরে একখানা নিচু তক্তপোষের ওপর সাজানো গোছানো ফর্সা চাদর পাতা বিছানা। দেওয়ালে বিলিতি সিগারেটের বিজ্ঞাপনের ছবি দু তিনখানা। মেম সাহেব অমুক সিগারেট টানছে। একখানা ছোট জলচৌকির ওপর খান কতক পেতল কাঁসার বাসন রেড়ির তেলের প্রদীপের অল্প আলোয় যেন ঝকঝক করছে। মেঝেতে একটা পুরনো মাদুর পাতা। বোষ্টমের মেয়ে একখানা কেষ্ট ঠাকুরের ছবিও দেয়ালে টাঙানো দেখলাম। ঘরের এক কোণে ডুগি তবলা এক জোড়া, একটা হুঁকো, টিকে তামাকের মালসা, আরও যেন কি কি। হাজু গর্বের সঙ্গেই বলল, এই দেখুন আমার ঘর। বাহ, বেশ ঘর তো, কত ভাড়া দিতে হয়?
সাড়ে সাত টাকা। বেশ। হাজু এক ঘটি জল নিয়ে এসে বলল, পা ধুয়ে নিন। কেন? পা ধোয়ার এখন কোনো দরকার তো দেখছি না, আমি এক্ষুনি চলে যাব। একটু জল খেয়ে যেতে হবে কিন্তু এখানে জ্যাঠামশাই। এখানে জলযোগ করবার প্রবৃত্তি হয় কখনো? পতিতার ঘরদোর গা ঘিন ঘিন করে উঠল। বললাম, না, এখন কিছু খাবো না, এখন আমার সময় নেই। হাজু সে কথা গায়ে না মেখে বলল, তা হবে না, সে আমি শুনছি নে, কিছুতেই শুনবো না, বসুন আপনি। তারপর সে উঠে জলচৌকির থেকে চায়ের পেয়ালা তুলে এনে সযত্নে সেটা আঁচল দিয়ে মুছে আমাকে দেখিয়ে বলল, দেখুন কিনেছি, আপনাকে চা করে খাওয়াবো এতে। আমি চা করতেও শিখেছি। ড্রেসডেন চায়না নয়, অন্য কিছু নয়, সামান্য একটা পেয়ালা। হাজুর মনস্তুষ্টির জন্য বললাম, বেশ জিনিস, বাহ। ও উৎসাহ পেয়ে আমাকে ঘরের এ জিনিস ও জিনিস সব দেখাতে আরম্ভ করলো। একখানা আয়না, একটা একটু করে একটা ঘটি, একটা সুদৃশ্য কৌটো, এটা কেমন ওটা কেমন, সে সব কিনেছে। তার খুশি আর আনন্দ দেখে অতি তুচ্ছ জিনিসের প্রশংসা না করে পারলাম না। এতক্ষণ ভাবছিলাম একে এ পথে আসবার জন্য তিরস্কার করি এবং কিছু সদ সদুপদেশ দিয়ে জ্যাঠামশাইয়ের কর্তব্য সমাপ্ত করি, কিন্তু হাজুর খুশি দেখে ওসব আমার মুখেই আসলো না। যে কখনো ভোগ করেনি তাকে ত্যাগ করো যে বলে, সে পরম হিতৈষী সাধু হতে পারে, কিন্তু সে জ্ঞানী নয়। কাল ও ছিল ভিখারিণী, আজ এ পথে এসে ওর অন্ন বস্ত্রের একটা সমস্যা ঘটেছে। কাল যে পরের বাড়ি চাইতে গিয়ে প্রহার খেয়েছিল, আজ সে নিজের ঘরে বসে গ্রামের লোককে চা খাওয়াচ্ছে। নিজের পয়সায় কেনা পেয়ালা পিড়িচে, যার বাবাও কোনোদিন শহরে বাস করেনি বা পেয়ালায় চা পান করেনি। ওর জীবনের এই পরম সাফল্য ওরই চোখে। তাকে তুচ্ছ করে ছোট করে নিন্দে করবার ভাষা আমার জোগালো না। সংকল্প ঠিক রাখা গেল না। হাজু চা করে আনল।
আর একখানা কাঁসার মাজা রেকাবিতে স্থানীয় ভালো সন্দেশ আর পেঁপে কাটা। কত আগ্রহের সঙ্গে সে আমার সামনে জল খাবারের রেকাবিটা রাখল। সত্যি আমার গাটা ঘিন ঘিন করছিল। এমন জায়গায় বসে কখনো খাইনি, এমন বাড়িতে। কিন্তু হাজুর ওই আগ্রহ ভরা সরল মুখের দিকে চেয়ে পাত্রে কিছু অবশিষ্ট রাখলাম না। হাজু খুব খুশি হয়েছে, তার মুখের ভাবেই আমি বুঝলাম। বলল, কেমন চা করেছি জ্যাঠামশাই? চা মোটেই ভালো হয়নি, পাড়া গে চা না গন্ধ না আস্বাদ। বললাম, কোথাকার চা? এই বাজারের। তুই নিজে চা খাস? হ্যাঁ, দুটো বেলায়। চা না খেলে সকালে কোনো কাজ করতে পারি না জ্যাঠামশাই। আমার হাসি পেল। সেই হাজু, ছবিটা যেন চোখের সামনে আবার ফুটে উঠল। রায়বাড়ির বাইরের ঘরের পৈঠার কাছে বসে খোলা শুদ্ধ তরমুজের টুকরো how how করে চিবোচ্ছে। সেই হাজু চা না খেলে নাকি কোনো কাজে হাত দিতে পারে না। বললাম, তাহলে এখন উঠি রে হাজু, সন্ধে উতরে গেল, আবার অনেকখানি রাস্তা তো যাব। হাজুর দেখলাম এত শীঘ্রই আমাকে যেতে দিতে তার অনিচ্ছা। গ্রামের এ কেমন আছে সে কেমন আছে এসব জিজ্ঞেসে করতে লাগলো। বলে, একটা কথা জ্যাঠামশাই, মাকে পাঁচটা টাকা দেবো, আপনি নিয়ে যাবেন? লুকিয়ে দিতে হবে কিন্তু টাকাটা, পাড়ার লোকে যেন না জানতে পারে। মার বড় কষ্ট, আমি মাসে মাসে যা পারি মাকে দিই। গত মাসে একখানা কাপড় পাঠিয়েছিলাম। কার হাত দিয়ে দিলে? ওই বিনোদ গয়লা এসেছিল, তার হাত দিয়ে লুকিয়ে পাঠালাম। তোর ছেলেটা কোথায়? মার কাছেই আছে, ভাবছি এখানে নিয়ে আসবো। সেখানে খেতে পড়তে পারছে না, এখানে খাওয়ার তো ভাবনা নেই জ্যাঠামশাই। দোকানের খাবার খেয়ে খেয়ে তো অচ্ছেদ্যা হলো। সিঙ্গারাই বলুন, কচুরি বলুন, নিমকি বলুন, তা খুব। এখন আলুর দম করে ওই বটতলার খোট্টা দোকানদার, অমন আলুর দম আমি কখনো খাইনি। এই এত বড় বড় একটা আলু, আর কত রকমের মশলা। আপনি আর একটু বসবেন, আমি গিয়ে আলুর দম আনবো, খেয়ে দেখবেন। না, এর সরলতা দেখে হাসিও পায়, রাগ হয় না এর উপর। বললাম, না, আমি এখন যাচ্ছি, আর ওই টাকাটা আমি নিয়ে যাব না। তুমি মানি অর্ডার করে পাঠালেও তো পারো। অন্য লোকে দেবে কি দেবে না, বিনোদ যে তোমার মাকে টাকা দিয়েছে কিনা তা ঠিক কি?
হাজুরে সন্দেহ মনে ওঠেনি এতদিন। বলল, যা বলেছেন জ্যাঠামশাই, টাকা জিনিসটা তো আর এর ওর হাত দিয়ে পাঠিয়ে তো দিই, মা পায় কিনা তার আমি জানি না। এ পর্যন্ত কত টাকা দিয়েছ? তা কুড়ি পঁচিশ টাকারও বেশি। আমি কি হিসেব জানি জ্যাঠামশাই? মা কষ্ট পায়, আমার তা কি ভালো লাগে? কার হাত দিয়ে পাঠিয়ে দিলে? হাজু সলজ্জ মুখে চুপ করে রইল। বুঝলাম আমাদের গ্রামের লোকজন এর এর কাছে যাতায়াত করে। বললাম, আচ্ছা দাও সেই পাঁচ টাকা, এখন আমি চলি। আবার আসবেন কিন্তু জ্যাঠামশাই, বিদেশে থাকি, মাঝে মাঝে দেখে শুনে যাবেন এসে। গ্রামে ফিরে হাজুর মায়ের সঙ্গে দেখা করে পাঁচটা টাকা তার হাতে দিলাম। জিজ্ঞাসা করলাম, আর কেউ তোমাকে কোনো টাকা দিয়েছিল? হাজুর মা আশ্চর্য হয়ে বলল, কই না, কে দেবে টাকা? বিনোদ ঘোষের নাম করতে পারতাম, কিন্তু করলে কথাটা জানাজানি হয়ে পড়বে। বিনোদ ভাববে আমারও বোধহয় ওখানে যাতায়াত আছে, আর হাজুর প্রণয়ীদের দলে আমিও তখন ভিড়ে গেছি এই বয়সে। কি গরজ আমার। এই গল্পটা পড়ে এটাই মনে হলো যে যখন মেয়েটা সমাজের কারুর কাছে তার একটু ঠাঁই হলো না, কোনো দিক দিয়েই সে কোনো কাজ করতে চেয়েও সে পেল না, তার পেটের খাবার জোগাতে ছোট্ট বাচ্চাটাকে নিয়ে এসে যখন দৌড়ে দৌড়ে ঘুরতে লাগলো, কিন্তু কোথাও সে কোনো পজিটিভ রেজাল্ট কিছুই পেল না, তখন সে বাধ্য হলো এই পথে নেমে যেতে। সুতরাং একে দোষও দেয়া যায় না। তাই সুন্দর গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো, আর যারা এখনো নতুন আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে পথ চলতে সাহায্য করো। আর যে বন্ধুরা আমার পাশে থেকে আমাকে পথ চলতে সাহায্য করছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবসময় আমার পাশে এমনি করেই থেকো। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আবার আরও সুন্দর সুন্দর গল্পের জন্য।